নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন WORLD NEWS BANGLA। আর আজকের এই ভিডিওতে আমরা জানাবো ইউরোপীয় ইউনিয়নের নতুন নিষেধাজ্ঞায় কিভাবে চাপে পড়ছে ভারতের বড় তেল সংস্থা Nayara Energy। জুলাই মাসের আঠেরো তারিখ ইউরোপিয়ান ইউনিয়নে তাদের নতুন নিষেধাজ্ঞার তালিকা প্রকাশ করে। সেই তালিকায় ছিল ভারতের নায়রা এনার্জির নাম। এই কোম্পানির বড় অংশীদার রাশিয়ার তেল কোম্পানি রোসনেফট, আর এটাই কাল হয়েছে তাদের জন্যে। নিষেধাজ্ঞার ফলে ইউরোপীয় বিভিন্ন কোম্পানি ও তেল পরিবহনের সঙ্গে যুক্ত সংস্থাগুলি নায়রার প্রোডাক্ট থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। এমনকি যেসব পেমেন্ট হয়ে গেছে সেগুলোর জ্বালানি পণ্য তারা গ্রহণ করছে না। এর ফলে সমুদ্রে ভেসে আছে তিনটি বিশাল তেল ট্যাঙ্কার। প্রথম ট্যাঙ্কার অ্যাফ্লোরা প্রায় সাত হাজার সিক্সটি হাজার মেট্রিক টন জেট ফুয়েল নিয়ে পৌঁছেছিল পর্তুগালের সিন্স বন্দরে, কিন্তু আঠেরো জুলাই থেকে তা সেখানেই দাঁড়িয়ে রয়েছে। দ্বিতীয়টি এম জেনিথ প্রায় চারশো টন ডিজেল নিয়ে মালয়েশিয়ার তেনজাং পিলসপাস বন্দরে যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝপথেই মালাক্কা স্ট্রেটে থেমে যায়। তৃতীয় ট্যাঙ্কার প্যাসিফিক মার্টিনা, যেখানে সেল কোম্পানি ভাড়া করেছিল, একটি ওমান গালফের ভাসমান অবস্থায় রয়েছে, এখনও পর্যন্ত কোনো ক্রেতা নেই। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী নিষেধাজ্ঞার ফলে এইসব জাহাজ পরিচালনা করাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। এমনকি কিছু জাহাজ মালিক তাদের কন্ট্রাক্ট বাতিল কথাও বলছেন। একই সঙ্গে নায়রা এনার্জির চার লক্ষ ব্যারেল পার ডে রিফাইনিং ইউনিটকেও অপারেশন কমাতে হচ্ছে, কারণ তারা কোনো রকম নিষিদ্ধ প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে ঝুঁকি নিতে চাইছে না। এখনও পর্যন্ত নায়রার পক্ষ থেকে কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া আসেনি, না জাহাজ মালিক সংস্থা না ব্রোকাররাই কিছু বলছেন। কিন্তু এই ঘটনাগুলি দেখিয়ে দিচ্ছে রাশিয়া সংযুক্ত প্রতিষ্ঠানের উপর গ্লোবাল লেভেলের চাপ কতটা বাড়ছে এবং ভারত তার প্রভাব থেকে বাঁচতে পারছে না। এমনকি ন্যাটো ও আমেরিকা একাধিকবার হুঁশিয়ারি দিয়েছে যে রাশিয়া থেকে তেল আমদানির জন্য ভারতের উপর একশো থেকে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ চাপানো হতে পারে। ফলে ভারতীয় তেল সংস্থাগুলির সামনে এখন বড় চ্যালেঞ্জ। একদিকে সস্তা রাশিয়ার তেলের লোভ, অন্যদিকে ইউরোপ আমেরিকার নিষেধাজ্ঞার ভয়। বন্ধুরা, এই ছিল আজকের রিপোর্ট। যদি আপনারা ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচের কমেন্টে জানান আপনি কি মনে করেন, ভারত কি রাশিয়ার সাথে তেল ব্যবসা চালিয়ে যাবে নাকি নতুন পথ খুঁজবে? ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী আপডেটে।